Ramayana বিশ্বের আদি মহাকাব্য। চব্বিশ হাজারেরও বেশি শ্লোকে সংস্কৃত ভাষায় রামায়ণ সৃষ্টি করেন আদিকবি মহর্ষি বাল্মীকি। এই তথ্যগুলো আমাদের অনেকেরই জানা, যার বেশিরভাগটাই আমরা আমাদের দাদু, ঠাকুমা, দিদিমা এনাদের কাছ থেকে গল্পের আকারে শুনেছি। কিন্তু এখন তো গল্প পড়া বা গল্প শোনার দিন শেষ। ইবুক আর কিন্ডলের যুগে বাচ্চারা এখন ডিজিটাল মাধ্যমেই গল্প পড়বে বা শুনবে, সেটাই স্বাভাবিক। তাই যুগের বাস্তব অগ্রগতি মেনে ভাষা ও ভবিষ্যৎ চ্যানেল ডিজিটাল মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উপহার দিতে চায় আমাদের গর্বের মহাকাব্যের এক যুগোপযোগী আপাত সহজবোধ্য রূপ, যা মূল বাল্মীকি রামায়ণকেই গল্পের আকারে বলার চেষ্টা করা হয়েছে। তবে শুধু রামায়ণের গল্প নয়, রামায়ণের অনুষঙ্গে আরও যে যে পৌরাণিক চরিত্ররা এসেছেন তাদের সকলেরই চিত্রায়ন করার এখানে চেষ্টা করব। আগের পর্বে আমরা বলেইছিলাম যে আমরা শুরু করব জাবালি এবং রামচন্দ্রের যে কথোপকথন তা দিয়ে। ব্রাহ্মণোত্তম জাবালি সেখানে ছিলেন। জাবালি ওনাদেরই পার্ষদ আর কি, অযোধ্যার হিতাকাঙ্ক্ষী। তিনি তখন রামচন্দ্রকে তার মতামত অনুযায়ী, তার যে মতবাদ, বাস্তববাদী মতবাদ, সেই অনুযায়ী রামচন্দ্রকে উপদেশ দিলেন। বলছেন, রাঘব, অশিক্ষিত জনের মতন তোমার বুদ্ধি যেন নিরর্থক না হয়। কে কার বন্ধু, কে কার কাছ থেকে কিছু পায়? জীব একা জন্মায়, একাই মরে। অতএব মাতা পিতার প্রতি যে আসক্ত হয় সে উন্মত্ত। পিতৃরাজ্য ত্যাগ করে দুঃখময় অরণ্যে বাস করা তোমার উচিত নয়। তুমি অযোধ্যায় ফিরে গিয়ে রাজভোগ উপভোগ করো। দশরথ তোমার কেউ নয়, তুমিও তার কেউ নও। দশরথ যেখানে যাবার সেখানে গেছেন, তুমি বৃথা বিনষ্ট হচ্ছ। প্রয়োজনীয় বিষয়ে যারা ধর্মপরায়ণ হতে যায় তাদের জন্য আমার দুঃখ হয়। তারা ইহলোকে কষ্ট পায়, মরণান্তেও বিনাশ পায়। পিতৃশ্রাদ্ধে কেবল অন্নের নাশ হয়, মৃত ব্যক্তি কখনো আহার করতে পারে? চতুর্লোকের রচিত শাস্ত্রগ্রন্থে আছে যজ্ঞ করো, দান করো, তপস্যা করো, ত্যাগ করো ইত্যাদি। এর উদ্দেশ্য কেবল জনসাধারণকে বশীভূত করা। অতএব রাম, তোমার এই বুদ্ধি হোক যে পরলোক নেই, যা প্রত্যক্ষ তার জন্যেই উদ্যোগী হও, যা পরোক্ষ তা পরিহার করো। তুমি সর্বসম্মত সদ্যুক্তি অনুসারে ভরতের সমর্পিত রাজ্য গ্রহণ করো। এই যে জাবালি, তিনি একটা অন্য মতাদর্শের কথা বলছেন। তিনি বলছেন, এই যে জীব একাকী জন্মায়, একাকী মরে, এই যে একটা অন্য দর্শন, এটাও আমাদের ভারতীয় দর্শনের একটা ভাগ, যেটা এই জাবালি প্রমুখরা এই নীতিটি মেনে চলতেন। সুতরাং তিনি এই নীতি অনুসারে রামচন্দ্রকে উপদেশ দিলেন যে না, তুমি এটা করো না। আমরা যেভাবে দেখি যে অ্যাট প্রেজেন্ট যেটা হচ্ছে, তুমি কি হয়ে গেছে, বাবা কি বলে গেছে, এই সবগুলো দেখো না। অ্যাট প্রেজেন্ট যেটা হচ্ছে, যেটা পাচ্ছ, এই যে বলছে যে চতুর্লোকের রচিত শাস্ত্রগ্রন্থ, অর্থাৎ এই যে শাস্ত্র, যজ্ঞ করো, দান করো, তপস্যা করো, ত্যাগ করো, এই শাস্ত্র থেকে এই জাবালি একটা ভিন্ন মত পোষণ করছেন, সেটাও কিন্তু বাল্মীকি এখানে উল্লেখ করলেন। রাম বললেন, আপনি আমার প্রিয় কামনায় যা বলেন তা কর্তব্যবোধ হলেও তা অকর্তব্য। কর্তব্যবৎ মানে কর্তব্যের মতো মনে হচ্ছে ঠিকই, কিন্তু আমার মনে হয় তা অকর্তব্য। আমি যদি এই অধর্ম কাজ করি তবে আমি লোকনিন্দিত হব, স্বর্গভ্রষ্ট হব। সত্যই সকল ধর্মের মূল, সত্যই ঈশ্বর। দান, যজ্ঞ, তপস্যার প্রতিপাদক বেদশাস্ত্র সত্যেই প্রতিষ্ঠিত। আমি পিতার নিকট যে সত্য প্রতিষ্ঠা করেছি তা ভঙ্গ করতে পারি না। আপনার মতন বেদ বিরোধী নাস্তিককে যাজকত্বে নিয়োগ করা পিতার অন্যায় হয়েছিল। এই যে বেদ বিরোধী, অর্থাৎ জাবালি যেটা বলছেন সেটা কিন্তু বেদোক্ত মত নয়। এই যে বেদের একটা কন্ট্রাডিকশন তখন চলে এসেছিল অলরেডি, সেইটি কিন্তু দেখাচ্ছেন। এই যে জাবালির সঙ্গে রামের যে কথা হয়েছিল, যে সংলাপগুলো আছে তাতে এইটি, এই যে নাস্তিক, হ্যাঁ, ভবেও কালে পুনরেব নাস্তিক, এই যে কথাগুলো, এই যে নাস্তিকদের যে বাক বিনিময়, সেটি কিন্তু এইখানে এই জন্য রাখা হয়েছে। আবার আমরা ফিরে আসি সেই জায়গায় যেখানে কথোপকথন হচ্ছে, সবাই রয়েছেন, সেখানে বশিষ্ঠও ছিলেন। এইবার রামচন্দ্রকে রেগে গিয়েছেন রামচন্দ্র, সেটা দেখে বশিষ্ঠ তাড়াতাড়ি পরিস্থিতিটা সামলাচ্ছেন। বলছেন যে লোকের পরলোকগতি এবং পুনর্জন্মের বিষয় জাবালি ভালোই জানেন, শুধু তোমাকে প্রতিনিবৃত্ত করার জন্যে ওই সকল কথা বলছেন। মানে সেখানে পরিস্থিতি সামাল দিচ্ছেন বশিষ্ঠ। বশিষ্ঠ বলছেন যে জাবালি সবই জানে যে কিভাবে পরলোকের গতি হয়, কিভাবে পুনর্জন্ম হয়, সবই জানেন, কিন্তু তোমাকে যাতে এই ডিসিশন, তুমি যে এই যে স্ট্রিক্ট হয়ে রয়েছো যে না আমি রাজ্য গ্রহণ করব না, সেটা যাতে তুমি না করো, সেই প্রতিনিবৃত্ত মানে তোমাকে সেখান থেকে সরিয়ে আনার জন্যে জাবালি ওইভাবে বলছেন। এইবার আমি বলছি শোনো, আমি জানি যে ইক্ষ্বাকু বংশে জ্যেষ্ঠই রাজা হয়ে থাকেন, জ্যেষ্ঠ থাকা সত্ত্বেও কনিষ্ঠের অভিষেক হয় না। তুমি এই কুলধর্ম নষ্ট করো না। আমি তোমার পিতার এবং তোমার আচার্য, আমার কথা রাখলে তোমার সদ্গতি হবে। এই যে তোমার পিতার এবং তোমার আচার্য, এই পাওয়ার নিয়ে বশিষ্ঠ কিন্তু রামচন্দ্রকে প্রায় আদেশ করছেন, বশিষ্ঠ কিন্তু আর অনুনয় করছেন না। রাম তখন বলছেন যে পুত্রের লালন পালনের জন্য পিতামাতা যা করেন তার প্রতিদান দেওয়া অতি দুরূহ। আমার পিতা দশরথ যা আজ্ঞা করেন তা আমি মিথ্যা হতে দেব না। মানে এই পিতৃ আজ্ঞা এটা রামচন্দ্র সবার উপরে রেখেছেন। এইবার ভরত কি করলেন? ভরত তখন মাটিতে কুশ বিছিয়ে বসে পড়লেন, একেবারে ধর্না, পুরো ধর্না দেওয়ার মতো। দেখছে যে কারোর কথা শুনছে না। ও তো বশিষ্ঠ যিনি আচার্য, বাবারও আচার্য, বশিষ্ঠ ওনাদের কুলগুরু ছিলেন, তার কথাও শুনছে না। তখন ভরত মাটিতে কুশ বিছিয়ে বসে পড়লেন। তো রাম অবাক, বলছে বৎস, আমি এমন কি করেছি যে যার জন্যে তুমি প্রত্যবেশন করছো? এই প্রত্যবেশন কথাটার মানে কিন্তু ধর্না দেওয়া। এই কাজ তো ব্রাহ্মণরা করতে পারে, কিন্তু ক্ষত্রিয়রা তো এমন কাজ করতেই পারে না। ভরত কোনো কথা শুনছে না। ভরত তখন আরও যারা সমস্ত লোকজনরা রয়েছে তাদেরকে ডেকে বলছে যে তোমরা কেন কিছু বলছো না? পুরবাসী, জনপদবাসী, তোমরা কিছু বলো। তখন তারা বলছে যে আপনি রামকে যা বলেছেন সেটাও ন্যায্য, আবার রামচন্দ্র পিতৃসত্য রক্ষা করবেন বলে যেটা প্রতিজ্ঞা করেছেন সেটাও ন্যায্য। এই জন্যে আমরা যে কি করব সেটা স্থির করতে পারছি না। রাম বললেন যে ভরত, এই যে তুমি শুনলে এত ধর্মজ্ঞ আমাদের যারা বিজ্ঞজনেরা রয়েছেন তারা তো সবাই যে যার মতামত দিয়েছেন, তাদের সকলের অভিমত তো তুমি শুনলে, এইবার এখন তুমি নিজের কর্তব্য স্থির করো। তখন ভরত সেই কুশশয্যা থেকে উঠলেন, উঠে জলস্পর্শ করলেন। জল হাতে নিয়ে তিনি বলছেন যে মন্ত্রীরা আর যারা সভায় রয়েছেন তারা সবাই শুনুন, আমি তো পিতৃরাজ্য চাইনি, আমি মাকে পরামর্শও দিইনি, পরম ধর্মজ্ঞ রামচন্দ্রের সংকল্পও আমি জানতাম না। এই অবস্থায় ইনি যদি নিতান্তই পিতৃসত্য রক্ষা করতে চান তবে আমি এর প্রতিনিধি হয়ে চোদ্দ বছর বনে বাস করব। এইবার তো ভরতের কথায় আরও অবাক রামচন্দ্র, বলছে কি মুশকিল, জীবিত থাকতে পিতা যা কেনা বেচা বন্ধক যা কিছু করেছেন সেটা তো তার সেই সময়তে হয়ে গেছে, সেটা তো আমি বা ভরত কেউ কিছু করতে পারবো না। তিনি বেঁচে থাকতে এই বনবাসের কাজকর্ম সব ঠিকঠাক করে দিয়ে গেছেন, কৈকেয়ীকে বর দিয়ে গেছেন, যা করেছেন। এইবার আমি জানি ভরত বুঝতে পারছি যে তিনি গুরুজনদের সম্মান রক্ষা করতে চাইছেন। আমি ফিরে গিয়ে রাজা হয়ে পৃথিবী ভোগ করব, আমি কথা দিচ্ছি, আমি কৈকেয়ীর কথা রেখেছি। এইবার ভরত পিতা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটা পালন করুক, করে ভরত পিতাকে ঋণমুক্ত করুক। এইবার এতক্ষণ আড়াল থেকে দেবর্ষিরা আর মহর্ষিরা দেখছিলেন রাম আর ভরতের এই যে মিলন, যে কথোপকথন হচ্ছে, দুই ভাইয়ের কথা তারা শুনছেন। এইবার দেখছেন যে তো মহা মুশকিল, এবার রামচন্দ্র যদি রাজি হয়ে যায় ভরতের কথায় তাহলে তো আর রাবণকে মারা হবে না। এইবার রাবণের নিধন কামনা করে তারা ভরতকে বললেন যে তুমি সৎকুলে জাত, জ্ঞানী, যশস্বী, পিতার যে মুখ রক্ষার জন্যও রামচন্দ্র যে কথা দিয়েছে সেটা তো তোমারও শোনা উচিত না, সেটা তুমি শোনো। রামচন্দ্র পিতৃঋণ থেকে মুক্ত হতে চান, আমাদেরও সেটা ইচ্ছা। ইনি পিতার প্রতিশ্রুতি পালনের ভার নিয়েছেন, তুমিও তাই করো। মানে আর এগোতে দেবে না ভরতকে, ভরতকে আর এগোতে দেবে না। তখন ভরত দেখছেন যে অনেক কাণ্ড হলো, রামচন্দ্রকে কোনোভাবেই ফেরাতে পারছেন না, আবার এদিকে দেবর্ষি মহর্ষি সবাই চাইছেন আর কি, দেবলোকও চাইছে। তখন ভরত কি বললেন? ভরত বললেন যে আর্য, আপনার হেমভূষিত পাদুকাদয় দিন, অর্থাৎ আপনার যে ধুলো মাখা যে পায়ের জুতো জোড়া, পাদুকা জোড়া, সেই দুটো আমাকে দিন। তারাই রাজ্যের যোগক্ষেম বিধান করবে, অর্থাৎ তাদেরকে নিয়ে যাবে, তারাই রাজ্য চালাবে। আমি জটা চিরধারী ফলমূলাশ্রয়ী হয়ে আপনার প্রতীক্ষায় চোদ্দ বছর নগরের বাইরে বাস করব। সমস্ত রাজকার্য আপনার পাদুকাকে নিবেদন করে তবে সম্পাদন করব। আর চোদ্দ বছর সম্পূর্ণ হলে যদি আপনাকে না দেখি তবে আমি আগুনে প্রবেশ করব। ভরত শত্রুঘ্নকে আলিঙ্গন করলেন, রামচন্দ্র জড়িয়ে ধরলেন, বললেন তাই হবে, আমার আর সীতার শপথ, তুমি মাতা কৈকেয়ীর ওপর রুষ্ট থেকো না। একটা কথা আদায় করে নিলেন যে মায়ের সঙ্গে তুমি আর খারাপ ব্যবহার করো না। ভরতের জেদে শেষ পর্যন্ত রামচন্দ্রকে পাদুকা দিতেই হলো।
আর ভরত বললেন যে আমি মাথায় করে এদের নিয়ে গিয়ে অযোধ্যার সিংহাসনে বসাবো আর আপনার পাদুকার দাস হয়ে রাজ্য শাসন করব। ভরত সেই পাদুকা মাথায় তুললেন, মাথায় তুলে রামচন্দ্রকে প্রদক্ষিণ করলেন, গুরুজনদের প্রণাম করলেন রামচন্দ্র, মন্ত্রীদের, রাজাদের, দুই ভাইকে বিদায় দিলেন। মাতৃগণ, মায়েরাও তো ছিলেন, তারা তো আকুল নয়ন, কিছু বলতে পারছেন না। রাম তাদের সবাইকে বিদায় দিয়ে কাঁদতে কাঁদতে কুটিরে প্রবেশ করলেন। আর ভরত কি করলেন? ভরত সবাইকে নিয়ে যাত্রা করলেন অযোধ্যার উদ্দেশ্যে। মাথায় রামচন্দ্রের সেই পাদুকাদ্বয়, সে দুটো মাথায় নিয়ে তিনি চললেন। যাওয়ার পথে ভরদ্বাজকে সেই শৃঙ্গবেরপুর হয়ে তো তিনি অযোধ্যায় যাবেন, সেই ভরদ্বাজের কাছে গেলেন, গিয়ে ভরদ্বাজকে সকল বৃত্তান্ত জানালেন। জানিয়ে আবার সেই রথে করে অযোধ্যায় প্রবেশ করলেন। অযোধ্যায় প্রবেশ করে ভরতের ভীষণ মন খারাপ। যে অযোধ্যায় রাম, লক্ষ্মণ, সীতা, দশরথ কেউ নেই, সেই অযোধ্যায় ভরত কিছুতেই মন বসাতে পারলেন না। চলে এলেন আবার অযোধ্যার বাইরে। তিনি বললেন, এই বশিষ্ঠাদি সবাইকে বললেন, মা মায়েদের বললেন, মায়েরা রাজভবনে রয়ে গেল। আর তিনি বললেন যে আমি নন্দীগ্রামে বাস করব, রামের বিরহ আমি সেইখানেই ভোগ করব, আমি এখানে কিছুতেই থাকতে পারবো না। তখন বশিষ্ঠ আর মন্ত্রীরা সেটা অনুমোদন করলেন। ভরত রথে চড়ে আবার নন্দীগ্রামে যাত্রা করলেন। আর রামের সেই পাদুকা মাথায় নিয়ে ভরত নন্দীগ্রামে উপস্থিত হলেন। প্রজাদের বললেন যে তোমরা শীঘ্রই পাদুকার উপর ছত্র ধারণ করো, অর্থাৎ সেই পাদুকাকে যেমনভাবে রাজার সম্মান দেয়া হয় ওই পাদুকাকেও সেই সম্মান দেয়া হলো, ছাতা ধরা হলো। এই রাজ্য রাম আমাকে ন্যাস রূপে দিয়েছেন। এই ন্যাস কথাটা আমাদের কাছে একটু হলেও পরিচিত, আমরা জানি রাম জন্মভূমি ন্যাস ছিল, ন্যাস মানে ট্রাস্টি টাইপ। হ্যাঁ, বলছেন পাদুকা তার প্রতিনিধি, তিনি ফিরে এলে তাঁর চরণে এই পাদুকা পরিয়ে রাজ্য সমর্পণ করে আমি গত পাপ হব। যেন তিনি একটা পাপ ভোগ করছেন। রামচন্দ্রকে পাদুকা পরিয়ে সেই রাজ্য ফিরিয়ে দিলে তবে ভরতের পাপ স্খালন হবে। এইবার ভরত চলে যাবার পর রাম একদিন দেখলেন যে যে সকল তপস্বী তার কাছে চিত্রকূটে বাস করছিল তারা সবাই উদ্বিগ্ন। কি ব্যাপার, সবাই উদ্বিগ্ন হয়ে একদম ভয়ে সয়ে কথা বলছে, সভয়ে। রামচন্দ্র তাদেরকে জিজ্ঞাসা করলেন যে আপনাদের এই অস্বস্তি, এই অপ্রীতিকর অবস্থার কি কারণ?
কেন আপনারা ভয় পাচ্ছেন? তারা তখন রামকে বললেন যে রাবণের এক সৎ ভাই খর, সেই খর ওই পঞ্চবটির কাছে দণ্ডকারণ্যে জনস্থানে ঋষিদের ওপর চরম অত্যাচার করছে, তোমার ওপরেও তার রাগ আছে। সে আমাদের ওপর যা তা সব জিনিস ছুঁড়ে দিচ্ছে, দুর্বল তপস্বীদের মেরে ফেলছে। আমরা তাই কাছাকাছি অশ্বমুনির আশ্রমে চলে যাচ্ছি, তোমরাও বরং সেখানে চলে যাও। চিত্রকূটের সঙ্গে মা আর ভাইদের স্মৃতি জড়িয়ে আছে, তাছাড়া ভরতের সৈন্যরা আর পশুরা জায়গাটা নোংরা করে ফেলেছে, তাই জন্য রামও আর চিত্রকূটে থাকতে চাইছিলেন না। চিত্রকূট ছেড়ে রামচন্দ্র ভাইকে আর সীতাকে নিয়ে চলে গেলেন। কাছেই অত্রিমুনির আশ্রম। অত্রিমুনি আর তার স্ত্রী অনুসূয়া সেই আশ্রমে থাকেন। ভগবান অত্রি তাদের পরম স্নেহে আতিথ্যে গ্রহণ করলেন, বললেন এসো। অত্রিমুনির স্ত্রী অনুসূয়া, অসূয়া কথার অর্থ হচ্ছে ঈর্ষা। তার কোনো ঈর্ষা ছিল না, তাই তিনি অনসূয়া। অত্যন্ত সধ্যী মহীয়সী নারী ছিলেন, প্রজাপতি দক্ষ এবং প্রসূতির মেয়ে, সতীর দিদি। শিবের স্ত্রী যে সতী, সেই সতীর দিদি ছিলেন। দত্তাত্রেয়, দুর্বাসা এবং চন্দ্রের মা। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর একবার অনুসূয়ার সতীত্বের পরীক্ষা নিতে তার অতিথি হয়েছিলেন। বলেছিলেন, তোমার ছেলের মতো করে আমাদের সেবা করো। অনুসূয়া অত্রির পা ধোয়া জল ছিটিয়ে দিয়েছিলেন তিন দেবতার গায়ে আর বললেন, বালভব, অর্থাৎ শিশু হও। অনুসূয়ার স্তন থেকে দুধের ধারা প্রবাহিত হল, ব্রেস্ট ফিড করালেন। তিন দেবতা তা পান করে খুব খুশি। অনুসূয়া তাদেরকে সত্যি সত্যিই ছেলে হিসেবে পেতে চাইলেন। দেবতারা বললেন তথাস্তু। সেই মতো ব্রহ্মার অংশে চন্দ্র বা সোম, বিষ্ণুর অংশে দত্তাত্রেয় আর মহেশ্বরের অংশে দুর্বাসার জন্ম হল। এই এহেন সতীসাধ্যী মহীয়সী ছিলেন অনুসূয়া। অনুসূয়া এতটাই সাধ্যী ছিলেন, এতটাই তার যজ্ঞের জোর ছিল, এক সময় দশ বছর অনাবৃষ্টি ছিল। এই দশ বছর অনাবৃষ্টিতে লোকে দগ্ধ হচ্ছিল। তখন তিনি উগ্র তপস্যা করেছিলেন। এই উগ্র তপস্যার প্রভাবে ফলমূল উৎপন্ন হয়েছিল আর জাহ্নবী অর্থাৎ গঙ্গাকে তিনি প্রবাহিত করেছিলেন, ঋষিদের তপবিঘ্ন দূর করেছিলেন। এতটাই তিনি শক্তিশালী ছিলেন। অত্রিমুনি বলছেন রাম লক্ষ্মণ সীতাকে যে একে তোমাদের মাতার তুল্য জ্ঞান করো। অর্থাৎ এর আগে আমি বললাম যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তারাও মাতৃস্নেহ পেয়েছিলেন অনসূয়ার কাছ থেকে।
অত্রি আর অনুসূয়া তারা রামেদের খুব আদর যত্ন করলেন। অনুসূয়া সীতাকে অনেক মূল্যবান উপদেশ আর শাড়ি, গয়না, সুগন্ধি অনুলেপ মানে সেন্ট আর কি, এ সমস্ত দিলেন। দিয়ে বললেন, এগুলো আমার সামনে এগুলো পরো, আর তুমি অশেষ সৌভাগ্যবতী হয়ে অযোধ্যাকে শ্রীমণ্ডিত করো। সীতা সেসব অলঙ্কার পরে অনুসূয়াকে প্রণাম করলেন। সীতাকে ওই সাজে দেখে রাম লক্ষ্মণও খুব খুশি হলেন। পরদিন সকালে উঠে অত্রির নির্দেশ মতো দণ্ডকারণ্যের পথে চললেন রাম, লক্ষ্মণ, সীতা। এখানেই অযোধ্যাকাণ্ড শেষ হল। এরপর আমরা রামায়ণের অরণ্যকাণ্ডে যাব। রামায়ণের এই গল্পগুলো শুনতে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন। পরের পর্বে আমরা আরও খানিকটা রামায়ণের গল্প শুনব, আরও আরও রামায়ণের চরিত্রদের সঙ্গে পরিচিত হব। আমি তানিয়া আবার আসব রামায়ণের গল্প আর রামায়ণের চরিত্রদের নিয়ে।